কিরে মেয়েরা, বাইক দেখি কেমন লাগে?
হালকা গায়ে এইসব চালাকি চলবে না।
স্টাইল বাদ দে, রাস্তা থেকে সরা।
আরে ভাই, আমি তো শুধু একটু ঘুরতাছিলাম।
ঘোরা বাদ, এবার জেলের ভিতর গিয়ে স্টাইল কর বোকাচোদা।
এবার হালকা ঠান্ডা হইব।
আমি তো শুধু ফান করতেছিলাম। বাবা, বয়স তো অনেক হইছে, এখন তো বিয়া করাও।
দুই টাকা ইনকাম করার মুরুদ নাই, আবার সে বিয়া করবে? ধুর বা বাবা, এই নাও টাকা, এবার বিয়া করাও।
হালকা বাবা, আমাদের গরুটা পাওয়া যাচ্ছে না।
আমার বিয়া করা সারা, এখন পালাইনি।
এক টাকা দুই টাকা যে যাই পারেন সাহায্য করেন, বিড়ি খাওয়ার টাকা নাই।
ওইটা কি রে, লাল লোহার ভূত নাকি?
না রে, দেখি সাহায্য চাইতেছে। ভাই- ভাইরা, এক টাকা দুই টাকা যে যা পারেন দেন, গথামে অপরাধী নাই, চাকরিও নাই। ভাই সব এক টাকা দুই টাকা যাই পারেন দেন, কোম্পানি লস, আমাকে চাকরি নাই।
দেশ বাঁচাইতে গিয়ে নিজের পেটটাই বাঁচাইতে পারতেছি না।
কি রে হালকা, কি খবর?
মুখ ডাকলে পুটকি দেখা যায়, আবার খবর? নির্বাচন আসলেই শুধু খবর চোদাইতে আসো, এই গ্রামের কেউ আর বোকা নাই।
দেখ বোকা চোদা চেয়ারম্যান, মরিচ দিয়ে ভাত খেতে কেমন?
এমন খাবার আমি বাপের জন্মেও খাই নাই।
দেখ, এই পুকুরের পানি খাই আমরা, একটা টিউবওয়েলও বসায় দিতে পারলি না, তুই আজ জিজ্ঞাস কি খবর?
আমার সাথে কুস্তি লড়ার মতো এই গ্রামে একটা লোকও নাই।
আসে আসে একজন, যার সাথে তোর লড়াই ভালোই জমবো। কে সে? কি রে হালকা বোকাচুদা, তরে নাকি কেউ কুস্তিতে হারাতে পারবে না?
ঠিকই শুনছত বোকাচোদা।
এখনই তোর সাথে কুস্তি খেলাম। ওই বোকাচুদা, তুই কি জানোস না অহংকার যে পতনের মূল?
কি বলেন বন্ধুরা? ঠিক কইছো, আজ হালকা
হেরা, কি খবর?
এই বলদ কই থেকে আইলো আবার?
তুই শহরের মেয়ে বিয়ে করতে পারবি না, তুই গ্রামে যা।
আমি শহরের মেয়েকে ওই বিয়া করুম, দেখা লইছো।
দেখ, আমি শহরের মেয়েকে উই বিয়া করছি, তরে দাওয়াত দেই নাই, এটাই তোর শাস্তি।
এমন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে সবাই সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।